মাসে তিন থেকে সাড়ে তিন কেজি পর্যন্ত ওজন কমানো হচ্ছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আপনি চাইলে চার কেজি পর্যন্ত যেতে পারবেন, কিন্তু এর থেকে যদি আপনি বেশি ওজন কমাতে চান মাসে, তাহলে সেটা কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভ না। তার মানে হচ্ছে আপনি নানাবিধ রোগে পরবর্তীতে আক্রান্ত হবেন। তো আমরা সবথেকে বেশি যে সমস্যাটা এই দ্রুত ওজন কমানোর জন্য দেখতে পাই সেটা হচ্ছে ম্যালনারিশ হয়ে যাওয়া, মানে আপনার চুল পড়ে যাওয়ার প্রবণতা থাকবে, সাথে সাথে আপনার স্কিন এবং নেইলসে অনেক দ্রুত একটা প্রভাব পড়বে। আপনি ওজন কমাবেন ঠিকই, কিন্তু আপনার মধ্যে বার্ধক্য চলে আসবে। তাই আমরা চাই যে হচ্ছে মাসে তিন থেকে সাড়ে তিন কেজি, সর্বোচ্চ চার কেজি ওজন কমলেই আমরা যেন ভালো ভালো থাকি। তো ওজন কমানোর জন্য যদি কেউ আমার কাছে আসে যে দশ কেজি ওজন কমিয়ে দিন, আমি কখনোই সেটাকে সাপোর্ট করি না এবং আমরা চাই না। কারণ হচ্ছে আপনি দশ কেজি ওজন তো রাতারাতি এক মাসে বাড়ান নাই, আপনি বাড়িয়েছেন ছয় মাসে অথবা চার মাসে। তাহলে সেই ক্ষেত্রে আপনাকে আস্তে আস্তে ধীরে ধীরে ওজন কমাতে হবে, না হলে কিডনির উপর প্রেশার পড়বে, লিভারের উপর প্রেশার পড়বে। তাই আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনি আপনার মনকে কনস্ট্রাকশন করার চেষ্টা করবেন যে আমি ধীরে সুস্থে আস্তে আস্তে আমার ওজনটা কমাবো এবং সেটাকে সাস্টেইনেবল রাখার চেষ্টা করব।